প্রসূতিদের ভুল ইঞ্জেকশন দেওয়ার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন একাধিক প্রসূতির পরিবার। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব তাঁরা। সব মিলিয়ে প্রায় আট থেকে দশ জন প্রসূতি পরিবার একই অভিযোগ তুলেছেন। তাদের দাবি, ওই প্রসূতিরা সুস্থই ছিলেন, হঠাৎ ইঞ্জেকশন দেওয়ার পর থেকে অবস্থার অবনতি হতে শুরু করে। শুক্রবার সন্ধ্যার পর হঠাৎই একের পর এক প্রসূতি মায়েরা অসুস্থ হতে থাকেন বলে অভিযোগ। পরিবারের দাবি, রাতে মায়েদের একটি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরেই অসুস্থ হয়ে পড়েন তারা। কাঁপুনির পাশাপাশি শ্বাসকষ্টের উপসর্গও দেখা যায় রোগীদের। অনেকেই ছটফট করতে থাকেন। বিষয়টি জানতে পেরে হাসপাতালে ছুটে যান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। হাসপাতালে যান বিভিন্ন বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকরাও। আলাদা ঘরে তাদের অবজারভেশনে রাখা হয় প্রসূতিদের।
এখন ভালো আছে।
কি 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 হয়েছিল আপনার স্ত্রীর সঙ্গে?
হয়েছিল বলতে সকালে একটা ইঞ্জেকশন করেছিল, তো ওটাতে করাতে প্রচণ্ড কাঁপানি, জ্বর এত করে এসেছিলো। তো সকালে অত কিছু মনে হয়নি, তো ফোন করেছিল। তো আমাকে সাতটার সময় ফোন করেছিল। আমাকে সাতটার সময় ফোন করার পরে বললো আমাকে একটু খাবার টাবার নিয়ে এসে দিও, দোকানদারি করেছিলাম, দোকান করছিলাম। হট করে ফোন করলে বললো আমার খুব শরীরটা প্রচণ্ড খারাপ, তাড়াতাড়ি আসো। তো এসে দেখছি মানে সব পেশেন্টেরই অবস্থা খুব খারাপ, সবাই কাঁপছে, জ্বর।
কি হয়েছিল?
ইঞ্জেকশনটা ভুল দেওয়া হয়েছে।